ভারতের পাঁচজন বিখ্যাত নৃত্যশিল্পী যাদের সামনে মাইকেল জ্যাকসনও শিশুতোষ। এক নম্বরে নোরা ফাতেহি। বেলি ডান্সের ছোঁয়া Bollywood এ যোগ করা নোরা ফাতেহির আজ কোনো পরিচয়ের প্রয়োজন নেই। নোরা তার সৌন্দর্য এবং নাচের জন্য সুপরিচিত। যে কোনো ছবিতে নাচ যোগ করতে গেলে প্রথমেই মনে পড়ে নোরা ফাতেহিকে। নোরা ফাতেহি তার আইটেম গানের জন্য খুবই বিখ্যাত এবং তার নাচের শরীর কথা না বললেই নয়। তার সুন্দর মুখ, নমনীয় শরীর এবং নিখুঁত নাচের সমন্বয় নোরা ফাতেহিকে সবার প্রথম পছন্দ করে তোলে। নোরা ফাতেহি সাকি সাকি এবং দিলবার দিলবার গানের মতো অনেকগুলো গানে বেলি ডান্সিং ফ্লেভার যোগ করেছেন। গানগুলি একই কারণে সুপারহিট হয়েছে। দু নম্বর, শক্তিমোহন। শক্তিমোহন তার কর্মজীবন শুরু করেছিলেন দু হাজার নয় সালে। শক্তিমোহন যেমন সুন্দরী তেমনই একজন নৃত্যশিল্পী। শক্তিমোহন ভারতের তরুণ এবং প্রতিভাবান মহিলা নৃত্যশিল্পী হিসেবে বিশেষ বিবেচনায় রয়েছেন। শক্তিমোহন একজন ট্রেন্ডিং সমসাময়িক নৃত্যশিল্পী, যিনি ডান্স ইন্ডিয়া ডান্সের দ্বিতীয় সিজন দিয়ে তার কর্মজীবন শুরু করেছিলেন। নৃত্যশিল্পী হওয়ার আগে শক্তি আইএএস এর জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু যখন তিনি তার দক্ষতা দেখানোর সুযোগ পেলেন তখন তিনি সুযোগটি হাতছাড়া করেননি এবং তার দক্ষতা দিয়ে পুরো বিশ্বকে অবাক করে দিয়েছিল। এরপর তিনি তার সাফল্যের সিঁড়িতে উঠতে থাকেন। আজ শক্তিকে ডান্স প্লাসের মতো অনেক রিয়েলিটি শোতে পরামর্শদাতা হয়ে নতুন প্রতিভাকে গাইড করতে দেখা যায়। তিন নম্বর, মাধুরী দীক্ষিত। ভারতের অন্যতম বিখ্যাত নৃত্যশিল্পী মাধুরী দীক্ষিত। তিনি সমগ্র ভারতের হৃদয়ে রাজত্ব করেন। তিনি চলচ্চিত্র থেকে দূরে থাকতে পারেন, কিন্তু তার নাচের ভঙ্গি এবং অভিব্যক্তি এখনও অনেক মানুষকে পাগল করে তোলে। নব্বইয়ের দশকে মাধুরী দীক্ষিত একমাত্র শিল্পী ছিলেন যাকে নৃত্যশিল্পীদের তালিকায় শীর্ষে রাখা হয়েছিল। দোলারে দোলা, ধাক ধাক, আজা নাচলে এসব গানগুলো সুপার ডুপার হিট হয়েছিল শুধুমাত্র তার নাচের কারণে। চার নম্বর, হৃতিক রোশন। Bollywood এ অভিনয়ের মাধ্যমে দ্যুতি ছড়ানো হৃতিক রোশন ভারতের সবচেয়ে জনপ্রিয় এবং বিশ্বের শীর্ষ সুদর্শন সেলিব্রিটি। হৃতিক রোশন শুধু তার অভিনয়ের জন্যই নয়, তার নাচের জন্য বিখ্যাত। হৃতিকের সমস্ত গানে অবশ্যই এমন একটি হুক স্টেপ রয়েছে যা বিখ্যাত হয়ে ওঠে এবং সেটাই তার পরিচয় হয়ে ওঠে। অনেক শিল্পী আছেন যারা হৃতিককে অনুলিপি করার চেষ্টা করেন। এই কারণে হৃতিক রোশন Bollywood এর শীর্ষ অভিনেতা এবং নৃত্যশিল্পী। পাঁচ নম্বর, প্রভুদেবা। প্রভুদেবাকে বিশ্বের এক নম্বর নৃত্যশিল্পী হিসেবে বিবেচনা করা হয়। প্রভুদেবা, যিনি ব্যাকগ্রাউন্ড ডান্সার হিসেবে তার কর্মজীবন শুরু করেছিলেন, তিনি একমাত্র নৃত্যশিল্পী যিনি দক্ষিণ থেকে উত্তরে তার নৃত্য পরিচালনা দিয়ে সবাইকে মুগ্ধ করেছেন। কিংবদন্তি নৃত্যশিল্পী প্রভুদেবা তার নাচের জন্য শুধু ভারতেই নয়, সারা বিশ্বেই বিখ্যাত। প্রভুদেবাকে ভারতের মাইকেল জ্যাকসনও বলা হয়। প্রভুদেবা শুধুমাত্র হিন্দি ছবির জন্য নয়, তামিল, তেলেগু এবং কন্নড় চলচ্চিত্র শিল্পের জন্য অনেক গান কোরিওগ্রাফ করেছেন। ছোটবেলা থেকে প্রভুদেবা নাচ শিখতে শুরু করেছিলেন এবং নাচের প্রতি তার আবেগ এতটাই ছিল যে আজ তিনি বিশ্বের একজন বিখ্যাত শিল্পী হয়ে উঠেছেন। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।